হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gorib Hridoy. তো গাইজ, আজকে চলে যাইতেছি ১ নাম্বার হঠাৎ করে সন্ধ্যাবেলা। আজকে হলো ৩০ তারিখ বৃহস্পতিবার। এখন ১ নাম্বার যাবো আমি আর এই যে চমলক্ষ, আমি আর চমলক্ষ চলে যাইতেছি ১ নাম্বারে। তো আপনাদের সাথে শেয়ার করবো কোন জায়গায় যাই, কি করি। এই ব্লগটা আপনাদের জন্য কালকে শুক্রবার স্পেশালি আসতেছে। তো আপনারা ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখবেন আশা করি, যারা আমার ভিডিওগুলো দেখেন। ইউটিউবে প্লাস ফেসবুকে যাবে ব্লগটা। তো আজকে আর রাত্রেবেলায় ই করবো না, ব্লগটা দিব না। তা আল্লাহ চাইলে কালকে সকালে সুন্দর মতো ব্লগটা আপলোড দিব। তো let's go, চলে যেতেছি মিরপুর ১-এ।
গাইজ, বাসা থেকে বাইরে হয়ে চলে গেলাম গা রাস্তায়। রাস্তায় যেয়ে দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। এখন পর্যন্ত বাস তো আসে না, আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ যাবত। তো একটার পর একটা বাস আসতেছে। মিরপুর ১২ নম্বরে অনেকগুলা বাস গেল, অথচ আমরা আলিফ বাসটার এখনো খোঁজ পাইলাম না। তো তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে বাসটা কখন আসে। আমি আবার এদিক দিয়ে কই একটু ভিডিওটা করে নেই, তারপরে আমি আবার সবার সাথে শেয়ার না করলে তো হবে না, আমার বন্ধুদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি। হুট করে বাসটা চলে আসলো। আসার পরে দিয়ে আমরা বাসে উঠে গেলাম গা। উঠে যাওয়ানোর পরে দিয়ে আমি ওর সাথে কথা বলতেছি কেমন লাগতেছে, ওই ফ্যান নাই বাসের ভিতরে এই আর কি। তো এখন আমার ওই চোখের ভিতরে হুট করে ময়লা গেল, আমি আবার চোখটা পরিষ্কার করতেছি, চোখের ভিতরে ময়লা যাইতেছে, এগুলো আমি আবার ওর সাথে আলাপ আলোচনা করতেছি এগুলা বিষয় নিয়ে। তারপরে কথা বলতেছি যে কেমন লাগতেছে রাত্রেবেলা হুট করে চলে যাইতেছো এক জায়গায়, তাই এরকম তো কোনো সময় যাওটাও না। তো আরে আমি বলতেছি ওই বাসে উঠতে আর কি। তো আমার বলতেছে হ যাই না দেখি আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এদিক দিয়ে একটু দুঃখিত, আসলে মিরপুর ১ নম্বর গেলাম, কি করলাম এটা আপনাদের সাথে দেখাইতে পারলাম না। ওই যে মাংস নিয়ে আসছিলাম, মুরগির মাংস আর হলো শাক কিনছিলাম। তো আমি খুবই দুঃখিত আসলে যে গিয়ে আমি কিছুই দেখাতে পারি নাই ওই জায়গাটায়, কি করছি কি আসে বিষয়। যাওয়ার পরে দিয়ে মানুষ প্রচুর, আর আমি ওরে নিয়ে ফার্স্ট টাইম গেছি ১ নম্বরে। তো হয়তো ওইরকম ভাবে কোনো জায়গায় যায় না, এই কারণে সমস্যাটা হয়ে গেছে। তো ওরে আমি ধইরা ধইরা নেওয়া লাগছে, আসলে ভিডিও কইরা যে ঘুরে ঘুরে এটা এটা দেখামু। বাজারের ভিতরে আবার মীর শাহ আলী মাজারেও গেছিলাম ১ নম্বরে। তো ওই সুযোগটা মনে করেন আমি আর পাইছি না, বুঝছেন, এই কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো পরবর্তীতে আর কি আমি দেখাইলাম আপনাদের, বললাম আর কি। তো হুট করে চলে আসলাম মিরপুর ১০ নম্বর। আসার পরে গোল চক্করে এখানে আপনাদেরকে দেখাই দিলাম যে গোল চক্করে এখানে আছি। তো কথাবার্তা বলতে বলতে চলে আসলাম মিরপুর ১০ নম্বর ১ নম্বর থেকে। তো চলে আসার পরে দিয়া এখন ওই বাসওয়ালা মামা কি বলে এটা শুনেন একটু।
এই কাজীপাড়া শেওড়াপাড়া আগারগাঁও মহাখালী গুলশান বাজার আপুরা সিলেট বর্ডার কাজীপাড়া শেওড়াপাড়া। এই কাজীপাড়া শেওড়াপাড়া আগারগাঁও মহাখালী।
Gulshan Badda, Rampura Barasiri, next border.
Guys, আমি মিরপুর ১ নাম্বার গেলাম, আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দেখাইতে পারলাম না, খুবই দুঃখিত আমি। তো এখন প্রচন্ড গরম লাগতেছে, বাসে বসে আছি, মিরপুর ১০ নম্বর আইসা দাঁড়ায় আছে বাসটা। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।